এই লাফিও না।
চলে এসেছি চাকদা, আর এখান থেকে একটু মিষ্টি নিচ্ছি।
মিত্তি।
কোথায় পিছনে গেলে কোথায়? Hello everyone, good morning, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমরা এখন কোথায় যাচ্ছি, সারাদিনটা কিভাবে কাটাই তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি বেলঘরিয়া স্টেশনে। তো এখান থেকে আমরা ট্রেন ধরবো। তো চলো যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা কথা বলতে বলতে কিন্তু ট্রেনে উঠে গেছি। বেলঘরিয়া থেকে চাকদার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আশা করি সবাই ভালো আছো আর আমাদের ভিডিওটি দেখতে থাকো, সাথে থাকো। তারপর রাইয়ের শুরু হলো এই বাহানা ও বাহানা, এটা কিনে দাও ওটা কিনে দাও। তো এরকম করতে করতে কিন্তু
চলে এসেছি চাকদা, আর এখান থেকে একটু মিষ্টি নিচ্ছি।
মিত্তি লিখছি, মিত্তি মিত্তি। ও মা মিষ্টি না, মিত্তি।
ও মিষ্টি, হ্যাঁ মিষ্টি নিচ্ছি, নিয়ে তারপর আমরা যাব।
আর চাকদা রেলওয়ে স্টেশন থেকে বেরিয়েই এই রোডের উপরেই এই মিষ্টির দোকানটা। আর মিষ্টিগুলো দেখেই মনে হচ্ছিল ভীষণ ভালো হবে।
ম্যাজিকটা চলে গেল, ওটাই আমরা নামলাম। তো বেশ শান্ত পরিবেশ, এত সুন্দর লাগছে, ঠিক আমাদের বাড়ির মতো, তাই না রাই? তোমার মামা বাড়ির মতো না জায়গাটা? হ্যাঁ
না।
হ্যাঁ, দোদন বাড়ির ওখানকার মতনই পরিবেশটা, কি শান্ত, কি সুন্দর লাগছে।
তো বন্ধুরা, তোমাদের যেটা বলবো সেটাই কিন্তু বলা হয়নি আমরা কোথায় এসেছি। তো আমরা এসেছি চাকদা দিদির বাড়িতে, দিদির বাপের বাড়িতে। মানে দিদি বলতে আমি যে সেলাই ক্লাস করেছিলাম, সেলাই শিখেছিলাম, সেই সেলাই ক্লাসে যে ম্যাম ছিল, তো সেই ম্যামকেই এখন আমি দিদি বানিয়ে ফেলেছি।
এই দুটো পুকুর এক হয়ে যায়? ও
তো এখন ভীষণ ভালো একটা আমাদের সম্পর্ক হয়ে গেছে, একদম দিদি বোনের মতো। তো দিদি গেছে দিদির বাপের বাড়ি, তো সেখানেই আমাদের নিয়ে যাবে বলে অনেক দিন ধরেই বলে, আর যাওয়া হয় না। তো দিদি গেছিলো কালী পুজোর পর ভাইফোঁটাতে, আর আমরা কিন্তু আজকে সময় হয়েছে তাই সবাই মিলে চলে এসেছি। আর এখানে এসে কিন্তু আমাদের বেশ ভালো লাগছে। আর তারপর এখানে দেখো একটা চার বাঁধা, তো এর উপর দিয়ে আমরা হেঁটে যাওয়ার জন্য মজা করছিলাম যে কে কে হেঁটে যেতে পারে। তো এই যে দিদিও কিন্তু হেঁটে যেতে যাচ্ছিল, আর আমি তো ভয় পাচ্ছিলাম যে আমি যা মোটা হয়ে গেছি, আমার ভারে না ওটা চার ভেঙে পড়ে। তো যাক, চলো তোমরাও দেখতে থাকো।
ধরে যাও। বাবা গো, দেখ বাবি পার হয়ে গেল, তুই পারবি না? রাই উল্টিয়ে পড়বে।
এটা আর একটু মজবুত হলে। দাঁড়া, যাক যাক,
মানে চুবান খাওয়ার প্ল্যানিং করছে এরা, গোড়া থেকে ভাঙবে ওই জায়গাটা।
যা না উল্টো দিকে যা।
পড়ুক
কুকুর রয়েছে, আমি এতটা চলে এসেছি, আবার কেন অতটা যাবো?
পড়লে ভিডিওটা ভালো ভাই হবে, ভাইরাল ভাইরাল। একটা বললেই ভাইরাল।
ও আবার কুকুরও পার হবে তো।
এই ভিডিও ভাইরাল করতে হলে একটা পড়তেই হবে নিচে।
না দরকার নেই আমার।
ওই কুকুরটা ভাবছে যে আমি কুকুর পার হবো কি করে।
পড়ো পড়ো, এক্সট্রা জামা আছে তো, পড়ো, আচার পড়ো।
এটা কি, এটা কি নিচে তো এরকম।
পুজো সাঁতরে আয়।
এই লাফিও না।
না একটা ছবি তোলা তো।
আমার পেছনে কি? এগুলো কি পেঁপে গাছ? একটা পেঁপে, দুটো পেঁপে, কতগুলো পেঁপে ছিঁড়ে নিয়ে চলে যাব এখান থেকে। চারপাশে ফাঁকা,
আমার এখানেও পেঁপে গাছ।
কোনো মানুষ নেই, জন নেই, কিন্তু শুধু পেঁপে গাছ। পেঁপেগুলো কি সুন্দর লাগছে। কে কে নেবে পেঁপে চলে আসো।
নাকি কঙ্কাল ঝুলবে?
হেই, পেতনি ঝুলবে না কম।
এখানে বাঁশের পেতনি, বাঁশের পেতনি,
দেখো রাই এসেছে বাঁশবাগানে, বাঁশে নাকি পেতনি থাকে। কোথায় পেতনি?
বাঁশবাগানে পেতনি নাকি আমি গাবুদের কাছে শুনেছি।
চল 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 পালাই। তো বন্ধুরা তারপর কিন্তু আমরা চা খেয়ে একটু বেরিয়েও পড়েছি ঠাকুর দেখতে, মানে আমরা চলে আসবো। তো হাতের সামনেই এই ওই তিনটে ঠাকুর ছিল আর মেলা ছিল, তো রথ দেখা কলা বেচা দুটোই হবে। তো চলে আসার আগে মেলায় ঢুকে গেলাম, আর দিদিরাও আমাদের সাথে এসেছে। তো সবাই মিলে আমি ভাবতে পারিনি যে এখনও ঠাকুর দেখতে পারবো বা এত সুন্দর সুন্দর তিনটে প্যান্ডেল দেখতে পারবো। তো সেগুলোই একটু ঘুরে নিলাম, বেশ ভালো লাগলো। আর এত সুন্দর সাজিয়েছিল। এখন যেহেতু পুজোর কালকেই ভাসান ছিল, তো সেখানে দেখি ভিআইপি পাসের যে পাসগুলো পড়ে গাদা গাদা জমে রয়েছে দেখো। তারপর আমরা চলে এলাম মেলায়, আর এখান থেকে রাইয়ের বাবা নিয়ে নিল একটু আচার। তো ভীষণ সুন্দর লাগলো মেলাটা ঘুরে, আর সবাই মিলে ঘোরার কিন্তু আনন্দটাই আলাদা। তারপর সোজা আমরা চলে এলাম মোমো খেতে, আর এখানে বায়না করেছে রাই মোমো খাবে, তার জন্য ও মোমো খাচ্ছে, আর আমরাও একটু কিন্তু মোমো খেয়েই নিয়েছি। তো মেলায় গিয়ে একটু ছোটোখাটো এটা ওটা খেলে কিন্তু বেশ ভালো লাগে। তারপর চলে এলাম আরেকটা ঠাকুর।
মাথা দেখা, মাথা দেখা যাচ্ছে না ওটাতে। লম্বাটাও বোঝা যাচ্ছে না ভিডিওতে বা ফটো। মানুষদের নিয়ে নাও, বাকি আশেপাশে।
তারপর কিন্তু ঠাকুর দেখে আবার চলে এসেছি মেলায়। আর এই যে এখানে এয়ার ইন্ডিয়া, ইন্ডিগো, এগুলো কিন্তু সব ঘুরছে 50 টাকার বিনিময়ে। তো এখানে রাই উঠে পড়লো, ও বলছে আমি প্লেনে উঠবো, প্লেনে উঠবো। তো ওঠ, সত্যিকারে প্লেনে উঠেও স্বাদ মেটেনি, এখন এই খেলনা নাগরদোলায় প্লেনে ওঠ। তারপর দিদির চোখে গেল পোকা, পোকা বের করে আবার একটু আমরা মোগলাই টোগলাই খেয়ে সোজা উঠে গেছিলাম ট্রেনে। আর ট্রেনে উঠেই ভিডিওটা আজকের মতো এন্ড করছি। ওরে বাবা, সকাল থেকে শুরু করেছি, এখন তো এন্ড করতেই হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর চলে আসবো নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you, thank you so much, thanks for watching.